বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি শিয়ালদার কোলে মার্কেট। আর এই কোলে মার্কেটে বিশাল বড় এক আদা রসুনের মার্কেট আছে, মানে কোলে মার্কেটে একটা পার্টে শুধুমাত্র আদা রসুন বিক্রি হয় সেখানে। তো আজকে এখান থেকে আদা রসুন কিনবো আমি। আদা কিনে নেবো পাঁচ কিলো, আর রসুন কিনবো মোটামুটি আড়াই কিলো মতো। রসুনটা একটু আমার কমে সেল হয় আর আদা বেশি পরিমাণে সেল হয়, সেই কারণে আদা রসুন আড়াই কিলো নেবো রসুন আর আড়াই কিলো নেবো আদা। তো সবার আগে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদের সবসময় দেখাতে থাকবো বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা কোত্থেকে পাবেন, আদা রসুন থেকে শুরু করে সবজি থেকে শুরু করে ফল মূল জামা কাপড় জুতো, যেখানে যেটা পাওয়া যাবে ব্যবসার একটা ব্যবসা করার জন্য, যেখান থেকে পাইকারি আপনারা কিনতে পারবেন সেসব মার্কেটে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন আজকের ভিডিও দেখে নেওয়া যাক আমি কীভাবে মালগুলো কিনছি, কত টাকা দামে কিনছি আর কি দাম চলছে এখানে। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই রসুনটা কী দাম দিয়েছে একটু বলবে তো?
ষোলোশো টাকা পাল্লা,
ষোলোশোটা পারলে মানে একশো দুশো তোমার তিনশো তিরিশ টাকা কিলো।
কুড়ি টাকা
তিনশো তিরিশ টাকা কিলো। এও কি একই দাম নাকি?
একই দাম,
তিনশো তিরিশ টাকা কিলো এই রসুনগুলো।
কুড়ি টাকা কুড়ি টাকা তিনশো কুড়ি টাকা,
হ্যাঁ তিনশো কুড়ি। আর এটা কি দাম আছে বড় মালটা? আঠারোশো টাকা পাল্লা। পাঁচ কিলো এই রসুনগুলোর দাম আঠারোশো টাকা। রসুনের দাম কিন্তু এখনো হাই আছে, কমছে না সহজে। আঠারোশো টাকা পাল্লা। এক কোয়া রসুন কি দাম দিয়েছো গো?
পাঁচশো টাকা কিলো,
চারশো টাকা কিলো। এক পাঁচশো টাকা কিলো।
পাঁচশো পাঁচশো পাঁচশো।
এক কোয়া রসুন পাওয়া যাচ্ছে পাঁচশো টাকা কিলো। এগুলো কিন্তু ওষুধের ক্ষেত্রে কাজে লাগে, অনেকে ব্যথা বেদনার জন্য অনেক কিছুর জন্য কাজে লাগে, খুবই উপকারী জিনিস। সেই কারণে দামটাও অনেকটা বেশি, পাঁচশো টাকা কিলো বিক্রি করছে পাইকারি। আর এই রসুনগুলোর দাম কম আছে কাকা?
হ্যাঁ,
এটা কি দাম করেছো?
এটা তিনশো কুড়ি টাকা কিলো।
তিনশো কুড়ি টাকা। এটাও তিনশো কুড়ি টাকা কিলো।
এটা কত?
আরে বলো না, তুমি বললে কি ক্ষতি হবে নাকি? বলো না কি দাম দিয়েছো বলো। এ দাদা আলু আদা কি দাম দিয়েছো গো? দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো মাত্র। দুশো টাকা পাল্লা দেখতে পারো, পাঁচ কিলো দাম দুশো টাকা। আর ঝড়া রসুন কি দাম দিয়েছো? ঝড়া দাদা ঝড়া কি দাম দিয়েছো?
জোড়া বারোশো,
বারোশো টাকা পাল্লা। দেখতে পারো বারোশো টাকা পাল্লা, মানে কিলো কত পড়লো? দুশো কুড়ি টাকা করে, দুশো চল্লিশ টাকা করে, দুশো চল্লিশ টাকা ঝড়।
দুশো চল্লিশ। এ আমাদের সবই দেখাতে হবে, খবর একটু দেখাবে।
হ্যাঁ অবশ্যই দেখাবে। তোমাদের এই বড় রসুনটা কি দাম দিয়েছো দাদা? সতেরোশো টাকা। মানে কিলো কত পড়লো?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা কিলো, সতেরোশো টাকা পাল্লা। দেখতে পারো বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির রসুন। আর আদার দামও দুশো টাকা পাল্লা। বস্তা নিলে কত কম হতে পারে তোমাদের মোটামুটি?
এই আদা যদি বস্তা নেয় তাহলে পঞ্চাশ টাকা কম বেশি।
পঞ্চাশ টাকা কম বেশি হবে।
দেখতে পারো কিন্তু ফ্রেশ কোয়ালিটি। কোথাকার মাল এটা? হিমাচল প্রদেশ। একদম ফ্রেশ মাল, তলায় কুচো নেই খুব, না তলায় ভালোই আছে। রসুন কী দাম দিয়েছো একটু বলবে তো?
বারোশো পঞ্চাশ টাকা।
ছোটো সাইজ রসুন বারোশো পঞ্চাশ টাকা পাল্লা। আর এই দানা কী দাম দিয়েছো? দানা এগারোশো টাকা পাল্লা। এগারোশো মানে দুশো কুড়ি টাকা কিলো, দুশো কুড়ি টাকা কিলো। এগুলো ছোটো হলেও মালের কোয়ালিটি ভালো, দেখতে পারো। দাদা আজকে আদা কী দাম দিয়েছো তোমার?
আজকে চল্লিশ টাকা, খুব ভালো আদাটা। হ্যাঁ, চল্লিশ টাকা কিলো, বেশি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা পড়ে যাবে।
চল্লিশ টাকা কিলো। আর যদি বস্তা হয় তো কী দাম হবে? পঁয়ত্রিশ টাকা। বস্তা নিলে আরও পাঁচ টাকা কমে যাবে, পঁয়ত্রিশ টাকা কিলো আদা কিন্তু পেয়ে যাবে তোমরা।
পড়ে যাবে।
আর এই ছোটো লাডুয়া এটা, তাই তো?
হ্যাঁ, এটা আজকে দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কিলো।
কী দাম দিয়েছো লাডুয়া? দুশো চল্লিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কিলো।
হ্যাঁ,
দাম কিন্তু অনেক কম, দুশো চল্লিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কিলোর মধ্যে পাওয়া যাচ্ছে লাডুয়া। এ তলা দিয়ে কি হালকা মাল নাকি না একই
একই সেম সেম।
সেম মাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেম।
দেখতে পারো দুশো পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা কিলো।
হ্যাঁ
আর তোমার হচ্ছে আদার দাম চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বস্তার দাম।
হ্যাঁ,
বস্তায় কত কিলো থাকছে তাও মাল?
ষাট কিলো থাকে।
বস্তায় সাত কিলো, ষাট কিলো থাকে। ষাট কিলো বস্তা, বস্তা যদি নেন তাহলে আপনাদের ষাট কিলো মাল নিতে হবে, তাহলে পঁয়ত্রিশ টাকা করে মাত্র আদার দাম পড়ে যাবে। কদিন আগে আরও দাম কম ছিল না এরকমই চলছে কন্টিনিউ?
কিছুদিন আগে কম ছিল, আর দুদিন বেড়েছিল, আজকে আবার একটু কম আছে।
আর কম আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখতে পারো। তবে যখন যেরকম দাম থাকবে তখন সেরকম দাম নেবেন, তাই তো?
হ্যাঁ, আদা আদা হ্যাঁ বলে রাখি, আদা এমনই পার ডে দাম পরিবর্তন হতে পারে।
হুম,
আজকে এক দাম আছে, কালকে আর এক দাম হতে পারে।
কাঁচা জিনিস তো পরিবর্তন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু রসুনটা হয়তো একইভাবে রয়েছে অনেক কদিন।
রসুন কিন্তু একইভাবে দাম টেনে যাচ্ছে। হুম।
হ্যাঁ,
আর এই ঝোড়া রসুন কী দাম দিয়েছো দা?
ধরো রসুন আড়াইশো টাকা কিলো।
আড়াইশো টাকা কিলো।
হ্যাঁ,
আর এইটা লাডুয়ার থেকে একটু বড়, তাই তো?
এটা আপনার হ্যাঁ দুশো সত্তর থেকে পঁচাত্তর মধ্যে পড়বে।
আচ্ছা, মাল নিতে গেলে আদা রসুন নিতে গেলে কতটা মিনিমাম না নিতে হবে মাল আপনাদের কাছ থেকে?
আমাদের কাছ থেকে মিনিমাম পাঁচ কিলো,
মিনিমাম পাঁচ কিলো। আড়াই কিলো যদি কেউ নিতে চায় দেবেন?
আড়াই কিলো দেওয়া হয় কোনো কোনো সময়, হয়তো এখন দাম রসুন অনেক দাম তো, এখন আড়াই কিলো দিতে হচ্ছে, প্রচুর দাম।
আড়াই কিলো দিতে হচ্ছে।
হ্যাঁ
তো মাল মোটামুটি খারাপ হবে না? তাহলে আমি আড়াই কিলো নেবো ভাবছি। এটা কত করে দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে। এটা বললাম তো, এটা আপনার দুশো সত্তর টাকা কিলো পড়বে এটা।
দুশো সত্তর টাকা কিলো পড়বে।
হ্যাঁ
এটা কি ভালো হবে? আমি আমার একটু কমের মধ্যেই খুঁজছি, আমার কিছু কমা কাস্টমারদের জন্য।
হ্যাঁ, ওটাও ভালো হবে,
এটা
দুশো চল্লিশ টাকা কিলো দিয়ে দেবো।
দুশো চল্লিশ,
হ্যাঁ,
দাঁড়াও দিয়ে দাও এটা আড়াই কিলো।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, আপনাকে দেখাবো।
আড়াই কিলো রসুন কিন্তু আমি নিয়ে যাব, কারণ আমার ওইদিকে দাম বেশি পড়ছে, ছোটো মালটা পাওয়া যায় না, বড় মালটা কিনতে হচ্ছে, চারশো টাকা কিলো কেনা পড়ে যাচ্ছে। বড় সেই যে মালটা তোমরা বলছো চলে না, জানি না আমাদের তো অ্যাভেলেবেল চলছে
আচ্ছা আচ্ছা, চাইনিজ মাল
চাইনিজ মাল। তা আপনারা তোমরা রাখো নয় মাল, তাই তো?
না, আমরা ও মালটা ইউজ করি।
তো দিয়ে দাও আমাকে। আর এ রসুন আমি নিয়ে নেবো। আদা ওখানে প্রায় একই দাম যাচ্ছে, চল্লিশ পঞ্চাশ টাকা, দু পাঁচ টাকা হেরফের। আদা আমার কাছে রয়েওছে আগের দিনের, একটু বড় বড় দিকে দিও, মোটামুটি বুঝে শুনে দিও।
এই রসুনটা দেবো না ওই খোলা ভালো দেখে দেবো?
খোলা ভালো বলতে এই রসুনের রসুন তো,
আমি ওটাই দিয়ে দিচ্ছি,
কিন্তু ওটার দাম বেশি হচ্ছে, এত দামই তো সমস্যা হবে। ঠিক আছে ঠিক আছে দাদা ডিসকাউন্ট দিয়ে মাল দিয়ে দিচ্ছে।
দিয়ে দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, আড়াই কিলো,
আড়াই কিলোই দাও, মানে আমরা ছোটোখাটো ব্যবসা, আমাদের অল্প মাল বিক্রি হয়।
আড়াই কিলো।
হুম, এক পাল্লা আদাও কিন্তু কিনে নেবো দাদা, এক পাল্লা আদা দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আদা
এক পাল্লা আদা নিয়ে নেবো। কত নেবে ফাইনাল? এক পাল্লা, এক পাল্লা
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কিলো। দাদা আমাদের পঁয়ত্রিশ টাকা কিলো আদা নিচ্ছে, দেখতে পারো, ভালো ফ্রেশ কোয়ালিটির আদা।
হুম,
তো আপনারা যদি চান এই দাদার কাছ থেকে কিন্তু মাল নিয়ে ব্যবসা করতে পারেন। এই দাদার পুরো ভিডিও বানানো আছে আমার একটা চ্যানেলের পেজে গিয়ে দেখবেন। আদা রসুনের যে গোডাউনের ভিডিও আছে সেখানে কিন্তু এই দাদার ফটো দেওয়া আছে এবং এই দাদার সেই ভিডিও দেখে বুঝতে পারবেন, এবং সেখানে ফোন নম্বরও পেয়ে যাবেন দাদা। আর আজকেও ফোন নাম্বার দিয়ে দিচ্ছি দাদা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। পাঁচশো
এই যে তোমার, হ্যাঁ পাঁচশো তিন এইটা তাই তো? এই দাদা এই হচ্ছে ফোন নাম্বার। এনার কাছে কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটির রসুন আদা সব কিছু পাওয়া যায়, তো আপনারা আসলে কিন্তু পছন্দ করে বিভিন্ন ধরনের মাল কিন্তু নিতে পারবেন, দেখতে পারেন। বারো।
হ্যাঁ, এই দেখো মাল, মালটা দেখো বাবু, মালের চেহারা দেখো বাবু, মাল দেখো।
পেঁয়াজের দাম গেল কিন্তু চল্লিশ কিলোর দাম উনিশশো টাকা, চল্লিশ কিলোর দাম উনিশশো টাকা, পঞ্চাশ টাকা করলে পরে দু হাজার টাকা হয়, সেই উনিশশো টাকা, একশো টাকা কম। এটা কিন্তু শিয়ালদা কোলে মার্কেট। আর শিয়ালদা কোলে মার্কেট হচ্ছে শিয়ালদা স্টেশনে নেমে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই পাঁচ পাঁচ মিনিট লাগবে পায়ে হেঁটে চলে আসতে পারবেন কিন্তু শিয়ালদা কোলে মার্কেট। তো আমি আজকে দেখাবো দেখালাম এই মার্কেটে কীরকম কী দাম চলছে আদা রসুন পেঁয়াজের। তো ভিডিও এই পর্যন্তই, দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।